আসসালামু আলাইকুম। ক্যাটালগটা থাকবে এটা, জামাই স্টোন করা, জামাই কাজ, ওড়নায় কাজ, ঠিক আছে, জামাই কাজ, ওড়নায় কাজ। এটা সালোয়ারটা, দোপাট্টা পুরোটা কাজ করা, খুব সুন্দর করে সুতির মধ্যে খুব স্টোনে কাজ করা, সুতির মধ্যে স্টোনের কাজ করা থাকবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে, সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতির মধ্যে খুব সুন্দর করে এই ফুল করা থাকবে এবং ফুলের সাথে খুব সুন্দর করে স্টোনের কাজ থাকবে, স্টোনের কাজ এবং জরির জরি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, জরি সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, জরি সুতো দিয়ে চারপাশে এমব্রয়ডারি করা, তারপরে মাঝখানে স্টোন করা, জরি সুতো দিয়ে এমব্রয়ডারি করা, তারপরে স্টোনের কাজটা করা। এই যে প্যানেলেও জরি সুতোর কাজটা থাকবে, জরি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করে স্টোন বসিয়ে দিচ্ছে। এটা থাকবে প্যানেলের অংশটা, কালারটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, ডিপ। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ব্যাক সাইডটা, এটা থাকবে হাতার অংশটা। এটা হলো পুরো ফ্রন্ট পার্ট, ঠিক আছে। এটা থাকবে পুরো ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং স্টোন করা, জরি সুতার এমব্রয়ডারি এবং স্টোন করা আছে। সালোয়ারটা এক কালার মধ্যে সুতি, ক্যাটালগ, ওড়নায় এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, পুরো ওড়নায় এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, পুরো ওড়নায় এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে। ফাটাফাটি একটা দোপাট্টা, ক্যাটালগটা থাকবে এটা। বিশাল বড় একটা দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা এবং দোপাট্টা সম্পূর্ণই কি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। ক্যাটালগটা থাকবে এটা, সালোয়ারটা থাকবে এটা, প্রাইসটা থাকবে মাত্র প্রাইসটা থাকবে মাত্র তেরোশো টাকা। জামা ওড়না কাজ করা একটা ড্রেস মাত্র প্রাইসটা পেয়ে যাবেন মাত্র তেরোশো। দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে দেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে। মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশ।